আমি একজন জেনাকারিনী মহিলা, আমার পেটে অবৈধ সন্তান আছে। তখন আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, এর যেই হাতটা তালে দিই, বাড়ি চলে যাও, যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও, বিচার করে দেব। মহিলা চলে গেল, বাচ্চা প্রসব হলো। মুসলিম গ্রন্থে এসেছে বাচ্চা প্রসব হয়েছে সবেমাত্র, তাকে ওই ন্যাকড়া, তেন ন্যাকড়া বুঝেন তো, ন্যাকড়া পুরাতন কাপড়, সেই পুরাতন কাপড় দিয়ে বাচ্চাটাকে জড়িয়ে নিয়ে এসে তখনই সবেমাত্র প্রসব হয়েছে, রাসূলের দরবারে নিয়ে এসে বলছে, আল্লাহ রাসূল এই যে বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন, আল্লাহ রাসূল এই যে বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন। দৃশ্য দেখে আল্লাহ রাসূল মাথাটা নত করে বলছেন, ইরজাই, বাড়ি ফিরে যাও, ফারজেই হে, বাচ্চাকে দুধ খাওয়াও, হাত্তা তাবতামি হে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও, বিচার করে দেব। আর যদি অন করে বলে ভাইয়া কে বলছিলেন ভাইয়া, তাহলে এক ভাইয়াতে তার অন্তর শেষ। এটা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর নবী বলছেন, মা রাইতো মিন এহেদা কন্যা আজ হাবালে রব্বির রাজুলিল হাজিম। ও নারী জাতি তোমরা এমন জাতি, ও নারী জাতি তোমরা এমন জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। জৈন বাজারে গাড়িটা ময়মনসিংহ থেকে এসে দাঁড়িয়ে আছে, একটা মেয়ে সিটে বসে আছে, আর আপনি মেম্বার চেয়ারম্যান মানুষ উঠেছেন, উঠে দেখছেন আর সিট নেই, এই মেয়েটার এখানে পাশে জায়গা আছে। এবার আপনি ওখানে দাঁড়াতেই মেয়েটা হাসি মুখে বলছেন, ভাইয়া বসেন, ভাইয়া বসেন। বলার সাথে সাথে যে আপনার ইমান এমনভাবে নষ্ট হয়ে গেল, এখন আপনি বলতে লাগলেন তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো। যতক্ষণ পর্যন্ত না নেমেছেন ততক্ষণ পর্যন্ত কথা বন্ধ হবে না। এর নাম নারী। এ কথা আল্লাহ নবী বলছেন, আমি বলিনি। আল্লাহ নবী বলছেন, মা তারাক্ত ফিতনাতা নাজারালের জেলামিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে কার চেয়ে? নারীদের চেয়ে। বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন, ইন্নান নিসা তুকবেল ফি সুরাতি শয়তান অতুদবেল ফি সুরাতি শয়তান। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়, শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়, শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন, ইন্না নিসা হাবাইলু শয়তান, নিশ্চয় মহিলারা শয়তানের জাল, নিশ্চয় মহিলারা শয়তানের জাল। সম্মানিত দিনী বোন যারা উপস্থিত আছেন, তারা আপনি মনে করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব কি ব্যাপার বক্তব্য দিতে দিতে আমাদেরকে গালি দিতে লাগলেন কেন? জি না, আমি আপনাদেরকে গালি দিনি, ছি ছি নাউজুবিল্লাহ, আমি আপনাদেরকে গালি দিনি, আপনি আমাদের দিনী বোন। আরে আপনাকে গালি দিব কেন? আপনাকে তো মনে করি আয়েশার মতো। আরে আপনাকে আমি গালি দিব কেন? আপনাকে তো আমি মনে করি আয়েশার মতো। আপনি দেখবেন একটু আয়েশাকে, একটু দেখবেন। এই চলে, থামো, তোমার মাকে আমি আয়েশাকে দেখাচ্ছি, তোমার মাকে রেডি হতে বলো। আমি তোমার মাকে গালি দেবো কেন? আমি গালি দিনি। শোনো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীর কবর হলো আমার ঘরে। আয়েশার স্বামীকে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার স্বামীর কবর হলো আমার ঘরে, আমি কবরের পাশে এমনিতেই যাই। কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে কবর হলো আমার বাপের, আবু বকর সিদ্দিকের। আমি কবরের পাশে এমনিতেই যাই। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে কবর হলো উমারের। তখন আমি আর এমনিতে যাই না, আমার লজ্জা হয় বেগানা পুরুষের কবর আছে, আমার লজ্জা হয় বেগানা পুরুষের কবর আছে, আমি কেমনে এমনিতে যাই? তাই আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবরের পাশে যাই। আমি বেগানা পুরুষের কবরকে লজ্জা করি। আপনি ছোট ব্লাউজ পরে আছেন, আপনাকে বলছি, আপনার লজ্জা আছে? আপনার শরম আছে? আপনাকে বলছি, আপনাকে গালি দেবো না তো কাকে দেবো? আপনি কি বলতে চাচ্ছেন? আল্লাহ নবী আপনাকেই বলেছেন শয়তানের জাল, আপনি শয়তান। আগামীকাল সন্ধ্যা হতে হতে পোশাক পরিবর্তন করুন আপনি। এই মেয়ে, বোকা মেয়ে, কাপড় পরিবর্তন করো। ফাইজলামি পেয়েছ? অজান্তে তুমি কত মানুষকে পাপী করো, তুমি হিসাব করেছ? একটা মানুষ চুরি করলে, পকেট থেকে টাকা বের করলে খুব রিস্ক, একটা মানুষ জেনা করলে খুব রিস্ক, কে দেখে কি হয়। একটা মানুষ যদি সুদ খায় লজ্জা করে, লোকে বলবে সুদখোর। এই পাপগুলি করা কঠিন। আর তুমি যে একটা মেয়ে ক্লাস 10-এ পড়ো, ইন্টারমিডিয়েট পাস করেছো, মাথায় কাপড় দাও না, এমনিতে নির্দ্বিধায় ঘুরছো, দিন রাত তোমাকে মানুষ দেখে পাপ করছে, তা কি তুমি বুঝো? তা কি তোমার অনুভূতি হয়? শোনো, একদিনে যদি তোমাকে 10,000 মানুষ দেখে থাকে, একটা মানুষ তোমাকে 100 বার দেখলো, 10,000 মানুষ যদি তোমাকে দেখে থাকে একদিনে, তো 10,000 মানুষের যত পাপ করেছে তুমি একাই তত পাপ করেছো। 10,000 মানুষের যত পাপ করেছে তোমার বাপ একাই তত পাপ করেছে। এক পাপ তিন ভাগে বিভক্ত। বুঝাতে পারলাম না? 10,000 মানুষের যে পাপ করেছে সে পাপ তুমি একাই করেছো। 10,000 মানুষের যে পাপ করেছে সে পাপ তোমার বাপ একাই করেছে। এক পাপ তিন ভাগে বিভক্ত। নিজে ধ্বংস হলে, জনগণকে ধ্বংস করলে, বাপটাকে ধ্বংস করলে, মেয়ে হয়ে বাপের টাকা পয়সা খরচ করছো, বাপকেও জাহান্নামে দিলে, তুমি জীবনে করলে কি? শোনো, নীতি পরিবর্তন করো, কাপড় পরিবর্তন করো। শোনন, আপনাকে গালি দিব কেন? আরে আপনাকে তো মনে করি আমি খাদিজার মতো, দেখবেন আপনি। আপনাকে গালি দিব কেন? আপনাকে তো আমি মনে করি খাদিজার মতো। জিব্রাইল বলছেন আল্লাহর নবীকে, জিব্রাইল বলছেন আল্লাহর নবীকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে। আল্লাহর নবী জিব্রাইল বলছেন, জিব্রাইল আল্লাহর নবীকে বলছেন, ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে, ওর হাতে একটা বাটি আছে তরকারির। জিব্রাইল বলছেন, যখন আসবে তখন একটু বলিয়েন আপনি, খাদিজা তোমাকে সালাম দিলেন আল্লাহ, খাদিজা তোমাকে সালাম দিলেন জিব্রাইল, খাদিজা তোমার জন্য একটা জান্নাতে ঘর নির্ধারণ হয়েছে, যেটা তৈরি হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। বুখারী মুসলিম। বলেন, আপনাকে আমি গালি দিব কেন? আপনাকে আমি খাদিজার মতো মনে করি। আপনাকে আমি নিন্দা করব কেন? আমি আপনাকে নিন্দা করতে আসিনি, দুঃখিত। আল্লাহ নবী বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। তাহলে কি আল্লাহ নবী শয়তান খাদিজাকে বললেন? জি না। তাহলে কি আল্লাহ রাসূল শয়তান আয়েশাকে বললেন? জি না। অসম্ভব হতে পারে না। যে আয়েশা কবরকে লজ্জা করে মাথায় কাপড় দেয়, আর আপনি একজন মুসলিম মহিলা তাহাজ্জুদ পড়েন, ছোট ব্লাউজ পরেন, আপনাকে শয়তান বলবে না তো বলবে কাকে?
আপনি হিসাব পান না? সম্মানিত দিনী ভাই, আল্লাহ নবী বললেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মাত জেনায় লিপ্ত হবে, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। গোপন পাপের যে কত যন্ত্রপাতি বের হয়েছে তার কোনো হিসাব নেই। আরো যে 50 বছর পরে কি যে হবে আল্লাহই ভালো জানেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী নায়েমুন, আমি একদা ঘুমিয়েছিলাম, ফাতায়ানি রাজুলানে, দুইজন মানুষ আমার পাশে আসলেন। আবার শোনেন, আল্লাহর নবী বলছেন, আমি ঘুমিয়েছিলাম, দুইজন মানুষ আমার পাশে আসলো, দুই হাত ধরলো, দুই হাত ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। যেতে যেতে দেখি অনেক মানুষ আসাধ্য ইন্তেফাখান, ফুলে ফেফে 20 হাত 30 হাত 40 হাত উঁচু উঁচু হয়ে আছে, 100 হাত উঁচু হয়ে আছে। অন্তাহন রিহান, দুর্গন্ধের টিকা যায় না। কান্না রিয়মাল মারাহিজ, মনে হচ্ছে যেন তারা গণ টয়লেট, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা রাস্তার টয়লেট, মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট, যেটা পরিষ্কার করা হয় না, গন্ধে টিকা যায় না। লাশ ফুলে ফেফে মোটা মোটা হয়ে আছে। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল মানা হলো এরা কার, একই কথা? জিব্রাইল একই কথা, ব্যাপারটা কি? এত কেন মোটা, এত কেন গন্ধ, এত কেন মোটা, এত কেন গন্ধ, মুটিয়ে আকাশে লেগে আছে, গন্ধে টিকা যায় না, পায়খানার চেয়ে বেশি গন্ধ, এরা কারা? তখন জিব্রাইল বললেন, আহমদ জোনাতা জাওয়ানি, এরা হলো ব্যভিচার, ব্যভিচার নিয়ে। মনে থাকবে আপনার? এই ছেলে, তোমার মনে থাকবে? যারা ফুলে ফেঁফে মোটা হয়ে আছে, খুব দুর্গন্ধ, পায়খানার মতো, এরা কারা? ব্যভিচার, ব্যভিচার নি। পরের বাক্য শোনো, এটা বোখারি মুসলিম, আর এটা হলো বায়হাকি। যেটা বললাম সেটা বায়হাকি, আর এখন যেটা বলছি সেটা হলো বোখারি মুসলিম। আল্লাহ নবী বলছেন, জিব্রাইল আমার ডান হাত ধরে আছেন, মেকাইল আমার বাম হাত ধরে আছেন, নিয়ে চলে যাচ্ছেন বায়তুল মুকাদ্দাসের দিকে স্বপ্নে। ভালো করে বুঝতে না পারলে, রেডি না থাকলে তো বুঝতে পারবেন না। এখন যদি আর একজনের গায়ে হেলান দিয়ে থাকেন তো কথা ধরতে পারবেন না, তাহলে আমার এই পরিশ্রম সার্থক নয়। আপনি একটু চেষ্টা করেন, আপনি মানলে আমারও কিছু লাভ হবে, আপনি যদি মানেন তো আমারও লাভ হবে, আপনি করে যেটুকু পাবেন সেটুকু আমিও পাবো। এই জন্য এসেছিলাম, যদি আপনি কিছু করতেন, একটা কথা মানলে আমি অনেক, আমার জন্য অনেক, আপনার জন্য অনেক।
সম্মানিত দিনী ভাই, জিবরাইল ডান হাত ধরে আছেন, মেকাইল বাম হাত ধরে আছেন। আস্তে আস্তে অনেক দৃশ্য তার দেখলাম, একটা গর্ত, গর্ত আল্লাহ জাইকুন আসফালাহু আস, দেখি গর্তের উপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত, কলসের মতো। কলস, কলস চিনেন? কলসের মতো, কলস, কলসি, কলস, কলসের মতো, উপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত। তাতাওয়াক্কাদ তাহাতাহ নার, দেখি তার ভিতরে আগুন জ্বলছে, দাদা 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 করে আগুন চলে যাচ্ছে। ফাইজা ইরতাফাত ইরতাফাও, যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে। কাদা একরজু মিনহা, মনে হচ্ছে যেন সব বের হয়ে পড়ে যাবে, মনে হচ্ছে যেন সব বের হয়ে পড়ে যাবে, মনে হচ্ছে যেন সব বের হয়ে পড়ে যাবে। ফাইজা খামেদাত রাজাউ ফিহা, যখন আগুন কমছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে। ফাইজা ফিহা রেজালুন ও নেশাতুন ওরাউন, তাতে দেখি মহিলা এবং পুরুষ এইভাবে উলঙ্গ হয়ে জমা ধরে আছে। এই ছেলে দেখো, তাতে দেখি পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে আগুনের ভিতরে। দাদা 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 করে উপরে চলে যাচ্ছে আগুনের ভিতরে, আবার নিচে আসছে। দাদা দাদা করে আগুনের ভিতরে উপরে চলে যাচ্ছে, আবার নিচে আসছে, জমা ধরে আছে, উলঙ্গ হয়ে, পরনে কাপড় নেই। আমি বললাম, জিবরাইল মান হাউলাই, এরা কারা? ছি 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 ছি, জিবরাইল এরা কারা? এ কি কথা, এরা কারা? তখন জিবরাইল বললেন, অহমুজ্জনাত, তারা হলো ব্যভিচার, ব্যভিচারিণী। শোনো, তওবা করো, তওবা করো, জিন্দেগি তার কোনোদিন জেনায় লিপ্ত হব না, আল্লাহ মাফ করে দিবেন। উনি মাপের জন্য প্রতীক্ষমান রয়ে আছে। আর যদি না করো, মরার সাথে সাথে এটা হবে, একসাথে জমা ধরে যাবে, আগুনে জ্বলবে, এরই নাম কবর, বিচারের দিন পর্যন্ত হবে। শোনুন, আল্লাহর নবী বলেছেন, একজন জেনাকারিনী মহিলার লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। একজন জেনাকারিনী মহিলার লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। একজন জেনাকারিনী মহিলার লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। অবস্থা কি হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহর নবী বলছেন, রাত যখন দুপুর হয় সব দরজা খুলে দেওয়া হয়। রাত যখন দুপুর হয় সব দরজা খুলে দেওয়া হয়।
যে যা বলে তার দোয়া কবুল হয়ে যায়। ইন্নাল্লাহ ইয়াদনু মিন খালকিহি ইয়াগফিরু মান ইস্তাগফির, যেই ক্ষমা চাই আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যে ক্ষমা চাই আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যে ক্ষমা চাই আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ইল্লেলে বাগিন বিফারজিহা, তবে যার জেনার সম্পর্ক আছে তার দোয়া কবুল হয় না। এই ছেলে শোনো, দাখিল পরীক্ষা দিচ্ছ, শেষ হয়ে গেছে বা চলছে, জেনার সম্পর্ক আছে, মোবাইলে কথা বলছো, আল্লাহকে বলছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও, আমি যেন ভালো রেজাল্ট করতে পারি। মরা পর্যন্ত যদি দোয়া করো দোয়া কবুল হবে না। এই সম্পর্ক বাদ দিতে হবে, তারপরে কোনো কথা। এই ছেলে শোনো, তোমার মা তাহাজ্জুদ পড়ে, তোমার মা তোমার বাপ থাকে না তখন মোবাইলে প্রেমের গল্প করে, তোমার মা তাহাজ্জুদ পড়ার পরে হাত তুলে দোয়া করে বলে আল্লাহ আমার ছেলেটাকে প্লাস দিও, আমার ছেলেটা যেন গোল্ডেন পায়। এইভাবে তোমার মা দোয়া করছে। তোমার মার যদি বয়স 100 বছর হয় আরো, আর যদি মোবাইলের প্রেমের গল্প বন্ধ না হয়, তোমার মায়ের দোয়া কবুল হবে না। আল্লাহর নবী বলেছেন, আমি অনুবাদক। আমি কি কথা বুঝাতে পেরেছি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। এক, আত্মারে কুলি দিনিহি, কেউ যদি বলে আমি কোরআন মানি না, তাহলে তাকে হত্যা করতে হবে। গলায় ফাঁস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, ফাঁস টান টান, তখন বলছে বলেছে বলেছে বলেছে, না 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 কোরআনকে আমি মানি না, আমি কোরআনকে মানি, ভুল হয়েছে, তাহলে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে, বেঁচে গেল। দুই, এই ছেলে, তোমার দাদা তাহাজ্জুদ পড়েন, 90 বছর বয়স, তাহাজ্জুদ পড়ে ঘর থেকে বের হয়ে মসজিদে যাচ্ছিল। তোমার একটা গ্রামের একটা ছেলে কালকে তোমার দাদাকে গালি দিয়েছে, তো তোমার দাদার একটা রাগ আছে, তাহাজ্জুদ পড়ে মসজিদ দিকে যেতে ওই ছেলেটা এক থাপ্পড়, এই বেয়াদব, তুই আমাকে কাল গালি দিয়েছিস কেন? এক থাপ্পড় দিতে ছেলেটা মারা গেল। এখন কি হবে বলো দেখি? বুঝাতে পারলাম না। এখন তোমার দাদাকে হত্যা করতে হবে, এর নাম কেসাস। বুঝাতে পেরেছি? এখন তোমার দাদাকে হত্যা করতে হবে, কেসাস। এবার তোমার দাদার গলায় ফাঁস দেওয়া হয়েছে, ফাঁস টান টান। তখন এই ছেলেটার মা এসে বলছে ছেড়ে দেন, ছেড়ে দেন, না না আমি কেসাস নেব না, আমি কেসাস নেব না, আপনি ছেড়ে দেন, আমি তার কেসাস নেব না। এখন তোমার দাদাকে নামিয়ে নেওয়া হবে।
আমি বুঝাতে পারলাম না। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষ বাঁচার পথ আছে। তিন, বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয়, এবার তাকে বাঁচাও দেখি। পৃথিবীতে এমন কোনো কৌশল নেই, পৃথিবীতে এমন কোনো পথঘাট নেই একে বাঁচানো যায়। একে যদি বাঁচাতে হয় আল্লাহর নবীকে আবার আসতে হবে দুনিয়াতে। এই লোককে যদি বাঁচাতে হয় তাহলে আবার দুনিয়াতে আল্লাহর নবীকে আসতে হবে, এসে বলতে হবে, পৃথিবীর মানুষ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, বিবাহ করার পরে জেনা করলে হত্যার হুকুম দিয়েছিলাম, আমি মোহাম্মদ তা বাতিল ঘোষণা করলাম। যেহেতু কিয়ামত পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্ত আর কোনোদিন পরিবর্তন হবে না। বুঝাতে না পারলে আমি আবার বলি, কথা স্পষ্ট হয়নি? তিন শ্রেণীর মানুষকে মারতে হয়, হত্যা করতে হয়, ফাঁসি দিতে হয় তিন শ্রেণীর মানুষকে। দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। একজন বলল আমি কোরআন মানি না, তাকে ফাঁসি দিতে হবে। তো ফাঁসি দেওয়ার সময় তো বলছে আবার বলেছে বলেছে বলেছে। আর একজন মানুষ আপনাকে হত্যা করেছে, তো এখন তাকে হত্যা করতে হবে, তার ফাঁসি দেওয়া হয়েছে। আপনার মা এসে আর আপনার বাপ এসে বলছে না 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 না, আমি তাকে হত্যা করবো, আমি তাকে হত্যা করবো, আমি ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম। কথা বুঝতে পেরেছেন? তাহলে একে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে। জেনা করেছে বিবাহ করার পরে, তাকে বাঁচান দেখি, কিয়ামত পর্যন্ত কোনো বাঁচানোর পথ হবে না। আব্দুর রাজ্জাক সাহেব, কথা বুঝেছি, দয়া করে একটু বাঁচার পথ বলবেন। জি বলবো ইনশাল্লাহ, আপনি একটু ধৈর্য ধারণ করেন, নিরাশার কিছু নেই। আপনি একটু ধৈর্য ধারণ করেন, নিরাশার কিছু নাই। একটু জাত ইমরাতুমিন গামে দিয়া, গামেদ সম্প্রদায়ের একজন মহিলা আসলো, এসে বলছে তাহির ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করুন। তখন আল্লাহর নবী বলেন, ইরজিই, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, নিকটে ক্ষমা চাও, অতবি আলাইহি তওবা করো। তখন মহিলাটি বলল, আতুরাদুনি কামারা দাদ্দা মাইজ ইবনে মালিক অনাউলা মিনাজ জিনা, আপনি মাইজ ইবনে মালিককে ফিরিয়ে দিয়েছিলেন, তার আপনি বিচার করেননি, সেইভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে, আমার পেটে অবৈধ সন্তান আছে, দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না। আল্লাহর নবী, আপনার কাছে আমি বিচার নিতে এসেছি, আপনি আমার বিচার করে দেন, আমাকে ফিরিয়ে দিয়েন না। মাইজ ইবনে মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন, তাই আমাকে কি ফিরিয়ে দিতে চাচ্ছেন? আমাকে দয়া করে ফিরিয়ে দিয়েন না। আমি একজন জেনাকারিনী মহিলা, আমার পেটে অবৈধ সন্তান আছে। তখন আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, এর যেই হাতটা তালে দিই, বাড়ি চলে যাও, যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও, বিচার করে দেব। মহিলা চলে গেল, বাচ্চা প্রসব হলো। মুসলিম গ্রন্থে এসেছে বাচ্চা প্রসব হয়েছে সবেমাত্র, তাকে ওই ন্যাকড়া, তেনা ন্যাকড়া বুঝেন তো, ন্যাকড়া পুরাতন কাপড়, সেই পুরাতন কাপড় দিয়ে বাচ্চাটাকে জড়িয়ে নিয়ে এসে তখনই সবেমাত্র প্রসব হয়েছে রাসূলের দরবারে নিয়ে এসে বলছে, আল্লাহ রাসূল, এই যে বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন। আল্লাহ রাসূল, এই যে বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন। দৃশ্য দেখে আল্লাহ রাসূল মাথাটা নত করে বলছেন, ইরজাই, বাড়ি ফিরে যাও, ফারজেই হে, বাচ্চাকে দুধ খাওয়াও, হাত্তা তাবতামি হে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও, বিচার করে দেব। দেখেন ইসলাম, বাচ্চা নিয়ে চলে গেল, বাচ্চাকে 2 বছর দুধ খাওয়ালো। 2 বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি আছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। শুনুন, বাচ্চারা মায়ের দুধ 3 বছর 4 বছর 5 বছর খাবে, তাতে আসে যায় না, কিন্তু দুধ মা প্রমাণের জন্য সময় হলো 2 বছর। দুধ মা প্রমাণের জন্য সময় হলো 2 বছর। দুধ মা প্রমাণের জন্য সময় হলো 2 বছর। একটা বাচ্চার বয়স 2 বছর হয়ে গেছে, এরপরে যদি কোনো মহিলার দুধ খায় ও তার দুধ মা নয়। 2 বছরের ভিতরে ভিতরে তো দুধ খেলে সে তার দুধ মা হতো। আমি মনে কথা বুঝাতে পারলাম না কথাটা। মায়ের দুধ খাবে বাচ্চা, যতদিন খাচ্ছে মা খাওয়াচ্ছে খাক, কোনো অসুবিধা নেই। 2 বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত, বাচ্চার হাতে একটা টুকরো রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। ফাওয়াসাদাহু বিয়াদি রাজুলিন মিনাল মুসলিমিনা, আল্লাহ রাসূল বাচ্চাটা নিয়ে একজন মুসলমানের হাতে দিলেন, বললেন যাও তুমি এই বাচ্চাকে লালন পালন করো। এরপরে বললেন সঙ্গী সাথী ইজাবু বিহা, এরা তোমাকে, একে তোমরা নিয়ে যাও, একে তোমরা নিয়ে যাও। আফিরুল্লাহ সাদরিহা, মা গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও। ফারজামুহা, এরপরে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো। সাহাবীগণ বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়লাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম। এবার চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম, বা তারাজ্জাহ দাম আলাওয়াজে খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো।
বাহা, খালিদ গালি দিয়ে বসলেন, ছি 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 ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো, এই বলে খালিদ বিন ওয়ালিদ গালি দিয়ে বসলেন। আল্লাহ রাসূল বললেন, মাহলান খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না, গালি দাও কেন? লাগা তাবাত লাউ তাবা সাহেব মাকসিন লা গফের লাহু। এই মহিলা এত তোবা করেছে, আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, আল্লাহর দরবারে এত কান্নাকাটি করেছে, এ কেন এর চেয়ে যদি বড় পাপী হয় তবুও তার পাপ ক্ষমা হয়ে যাবে। খালিদ, তুমি একে গালি দিও না। মুসলিম সম্মানিত দিনী ভাই বোন, আমি কি দিয়ে আপনাকে বুঝাই? এরপর আল্লাহ রসুল তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন।